আমার লাগি একটা গিফট আইছে রে বউ, তোমরা তো আর কেউ গিফট করতায় নায়। তো আও সবাই মিল্লা দেখি কিতা গিফট আইছে। তো আমি অলরেডি খোলা শুরু করলাম। তো সর্বপ্রথম খুলতে খুলতে দেখলাম দুই তিনটা কাগজ দেওয়া। এটা কি লেখা আমি নিজেও জানি না, কারণ আমি ইংলিশ পারি না। যাই হোক, তবে এটা হাতে নিয়ে বুঝতে পারলাম এটা একটা বই, মানে এই ভিতরে যে জিনিসটা আছে এটা কীভাবে লাগাতে হয়, না লাগাতে হয় বা কীভাবে চালাতে হয় এটার জন্য। তো উপরে এটা দেখতে পাচ্ছেন দুইটা ফর্ম। সর্বপ্রথম এটা কি ভাই, বাঁশের মতন, এটা একটা স্টিলের, এটা এখন হয়তো বুঝতে পারবেন না, যখন ফুল ভিডিওটা দেখবেন, শেষ পর্যন্ত দেখবেন, তাহলেই বুঝতে পারবেন আসলে জিনিসটা কি। ওমানের মধ্যে মানুষে গিফট করে। তো আসল জিনিসটা আমি বাহির করতেছি। এই যে দেখেন আসল জিনিস, এটাই হচ্ছে আসল জিনিস। আমার রুমটা অগুছালো দেখা যাইতেছে, কেউ আবার কিছু মনে করবেন না, উল্টাপাল্টা কমেন্ট করবেন না, ভালো ভালো কমেন্ট করবেন, তাহলে ভালো ভালো ভিডিও আপনাদেরকে দিব। আমি যেহেতু একা থাকি, ব্যাচেলার মানুষ, একটু অগোছালো থাকাটা স্বাভাবিক। তারপরে দেখতেছেন আমি অলরেডি পলিথিনটা খুলে ফেলছি। তো এটার ভিতরে আসলে কি আছে? এটার ভিতরে অনেক জিনিস আছে। প্রথমে আমি ভাবি নাই যে এটার ভিতরে এই জিনিসগুলা থাকবে। আমি তো অবাক হয়ে গেছিলাম যে এই জিনিসটার তো আরও অনেক কিছু লাগে, এগুলা কই, এগুলা ছাড়া তো এটা চলবে না। তারপরে আমি যখন এটা পলিথিনটা সরিয়ে এটা খুললাম, তো আস্তে আস্তে খুলতে লাগলাম। তো আমি খুলতে থাকি, আপনারা কমেন্ট করে জানান কে কোথায় থেকে কমেন্ট করতেছেন। আমি পরবর্তী ভিডিওর মধ্যে আপনাদের কমেন্টটাকে রিপ্লাই করে দিব অবশ্যই। তো আমি দেখেন খুলে ফেলছি জিনিসটা। আসলে আগের যে জিনিসটা আমার কাছে ছিল এটার চেয়ে অনেক হ্যাপি মনে হচ্ছে, অনেক মজবুত জিনিসটা মনে হচ্ছে, মনে হইতেছে যে অনেক ভালো হবে জিনিসটা। যাই হোক, আমি মেইন জিনিসটা বাইর করলাম। এখন এই যে এই জিনিসটা দেখতে পারতেছেন, এটা কি কারণে বা এই কিসের জন্য দেওয়া হয় সেটা আমি পরবর্তীতে বলবো। এই যে এখন একটা জিনিস বাইর করলাম, এটাই হচ্ছে মূল অস্ত্র। এটা মূলত হচ্ছে কার্পেট পরিষ্কার করার একটা মেশিন। তো এই মেশিনের মেইন অস্ত্রটা হচ্ছে এটা। এটা দিয়েই আসলে কার্পেট থেকে ময়লা চলে আসে। এই যে দেখেন উপরে বড় বড় দাঁত, আমরা যেগুলাকে দাঁত বলে থাকি, মানে এগুলা দিয়ে ময়লা যখন বেশি হয়ে যায় তখন এগুলা দিয়ে একটু টান দিলে ময়লাগুলো চলে আসে। তো এখন আমি বাহির করলাম, আসলে এই জিনিসটা কি, প্রথমে আমি অবাক হয়ে গেলাম, আসলে এই জিনিসটা কি, কিসের কাজে লাগে। পরবর্তীতে ভাবলাম, হে, এটা তো চাকা, কারণ চাকা ছাড়া তো এই গাড়ি চলবে না। এটা আবার কিন্তু গাড়ির মতো চলে, গাড়ির মতো না চললে আসলে কাজ করা যায় না। তো এটার মধ্যে চারটা চাকা থাকে, বড় বড় দুইটা চাকা। পরবর্তীতে আমি বুঝতে পারলাম এই দুইটা হচ্ছে বড় বড় চাকা। তারপরে ভিতরে কি আছে, এই দুইটা কি সেটাও আমি বুঝতে পারতেছিলাম না। তারপরে আমি প্রথমে এই পলিথিনটা খুলে ফেললাম। পলিথিনটা খোলার পরে আমি বুঝতে পারলাম যে চারটা চাকার মধ্যে যে আরও দুইটা চাকা থাকে ছোটো ছোটো, এই দুইটা হচ্ছে সেই চাকাগুলো। তো আপনাদেরকে আমি ঘুরিয়ে ঘুরিয়ে দেখাইতেছি। যাই হোক, যারা ভিডিওটি দেখতেছেন অবশ্যই কমেন্ট করবেন, শেয়ার করবেন, ঠিক আছে? আমি আপনাদেরকে এত কষ্ট করে ভিডিওগুলো দেই, যদি আপনারা একটু সাপোর্ট না করেন তাহলে আসলে পরবর্তীতে ভিডিও করার আগ্রহ জাগে না। এটাই হচ্ছে পাইপ, এটা দিয়া ময়লা এই মেশিনের ভিতরে যায়, এই পাইপ দিয়া। যাই হোক, পাইপটাও অনেক ভালো দেখা যাইতেছে, খুবই সুন্দর। এটা কি ভাই? এটা হচ্ছে এই যে পাইপের মধ্যে মানে বিভিন্ন রকমের, এই যে আগে যে একটা জিনিস দেখাইছিলাম যেটা কার্পেট থেকে ময়লা তুলে, এটা হচ্ছে চিপায় চাপায় যে ময়লাগুলা থাকে, রুমের কোনায় কোনায় যে ময়লাগুলা থাকে, সেগুলাকে সহজভাবে পরিষ্কার করার জন্য এগুলা ব্যবহার করা হয়। তো আমি মেশিনের ভিতরটা দেখিয়ে দিলাম, যেটার ভিতরে আসলে ময়লাগুলা জমা হয়, তারপরে এই ময়লাগুলা বাহিরে ফেলে দিতে হয়। তো আমি এখন চিন্তা ভাবনা করতেছি, এই আগে চাকাগুলা লাগাই দেই, কিন্তু ভাই চাকা লাগাইতে গিয়ে তো আমি অবাক হয়ে গেছি, চাকা কোন দিকে লাগাবো প্রথমে এটা ভাবতেছি, কিন্তু এখানের মধ্যে আমি প্রথমে খেয়াল করি নাই যে মেশিনটা নিচের দিকে ভাঙ্গা। যদিও আমরা এটা যে আনছে উনি দেখে আনে নাই, কারণ এটা প্যাকেটিং ছিল, আমি আপনাদের সামনেই প্যাকেটিংটা খুলছি, সো এটা দেখা হয় নাই। তো যখন আমি চাকা লাগাইতে যাব তখন আমি দেখলাম যে এটা ভাঙ্গা। ভাঙ্গা দেখে তো আমি অবাক হয়ে গেছি ভাই, এই যে এখন আমার চোখে ধরা পড়ছে ভাঙ্গা। তারপরে আর কি করার, আমি চিন্তা ভাবনা করলাম এটা কি করা যায়, এটা কি ভাঙ্গা চেঞ্জ করা লাগবে কিনা। এই ভাবতে ভাবতে যখন হাত দিলাম, হাত দিয়ে দেখি পুরাটাই মানে ভাঙ্গা ভাই, এটা দিয়ে কাজ করা কোনোভাবেই সম্ভব না, অর্থাৎ এটা চেঞ্জ করা লাগবে। গতকালকে রাত্রে আনা হয়েছে, কিন্তু আজকে খুলেই দেখা যাইতেছে ভিতরটা ভাঙ্গা। কিন্তু মেশিনটা অত্যন্ত সুন্দর এবং প্রত্যেকটা জিনিস অনেক মজবুত, কিন্তু ভাঙ্গার জন্য আসলে এখন আর একটু সময় লাগবে, কারণ উনি আবার যাইতে হবে মার্কেটের মধ্যে, আবার চেঞ্জ করে আনতে হবে। আসলে কাজের মধ্যে ভাই এই যে সমস্যাগুলো হয় মসজিদের কাজগুলো করার জন্য, মূলত এটা কোনো গিফট না, আমি আপনাদেরকে যদিও ভিডিও চলতেছে, ভিডিও শেষ পর্যায়ে চলে আসতেছে, সো আমি বলে দিই, এটা হচ্ছে এই আমি যে মসজিদের মধ্যে থাকি, আমার মসজিদের আগেও এরকম একটা মেশিন ছিল যেটা নষ্ট হয়ে গেছে, আর এটা দিয়ে আসলে ময়লা পরিষ্কার হয় না, সাথে সাথে অনেক প্রবলেম হয়, তার মধ্যে কারেন্টের মধ্যে লাগাইলে একটু আর্থিং করে, অনেক রিস্ক। তো এই রিস্ক নিয়েও অনেকদিন কাজ করছি। তো এখন আমি আরবিকে বলে নতুন একটা মেশিনের ব্যবস্থা করছি, কিন্তু ভাই মেশিনটা যে ভাঙ্গা দিয়ে দিল, এটা একটা কাজ করলো বলেন। এখন আবার এগুলাকে ফেরত দিতে হবে, সবগুলাকে আবার প্যাকেটিং করতে হবে, সবগুলাকে প্যাকেটিং করে আবার সব কিছু আগের মতো ভরে দিতে হবে। তারপরে ভরে দেওয়ার পর আবার মার্কেটে নিয়ে যাইতে হবে, চেঞ্জ করে আনতে হবে। মূলত আমি আনি নাই, আমার একজন বাঙালি ভাই আরবির ঘরে কাজ করে, উনি নিয়ে আসছে। উনি মূলত আরবির ঘরের গাড়ি চালায়। তো ওনাকে আমার এটা প্যাকেটিং আবার পুনরায় প্যাকেটিং করার পর ওনাকে কল দিয়ে বলতে হবে যে ভাই আসলে জিনিসটা তো ভাঙ্গা। তো অলরেডি আমি কল দিয়ে বলে দিছি, উনি চেঞ্জ করে ফেলবে ইনশাল্লাহ। তো এই হচ্ছে অবস্থা ভাই, এত সুন্দর জিনিস আমি ভিডিও করছিলাম যে খুব সুন্দর একটা জিনিস আপনাদেরকে দেখাবো, এটা দিয়ে কিভাবে কাজ করতে হয়, কিভাবে মানুষে কাজ করে, সেটাও আমি আপনাদেরকে পরবর্তীতে কোনো একটা ভিডিওর মধ্যে দেখিয়ে দিব আমি কিভাবে এটা দিয়ে কাজ করি। তো মূলত আমাকে প্যাকেট করতে হবে, কার্টুনটা নিয়ে আসতেছি। তো যারা এই পর্যন্ত ভিডিওটা দেখছেন সবাইকে বলবো সবাই একটু লাইক কমেন্ট শেয়ার করবেন। আসলে নতুন ফেসবুকের মধ্যে কাজ করতেছি, যদি লাইক কমেন্ট শেয়ার করেন, আপনারা সাপোর্ট করেন, তাহলে আরও নতুন নতুন অনেক কিছু দেওয়ার চেষ্টা করব আপনাদের মাঝে। যাই হোক, আমি পলিথিনটা আবার ঢুকিয়ে নিচ্ছি। আসলে আমার সব কিছু খোলা লাগতো না যদি আমি প্রথমে যদি আমি নিচটা দেখতাম যে আসলে নিচটা ঠিক আছে কিনা, কিন্তু নিচটা যে এভাবে ভাঙ্গা থাকবে সেটা আমি কখনো চিন্তাও করি নাই। আমি সব কিছু খুলে ফেলছি, খুলে আবার সব কিছু প্যাকেট করতেছি। আমার সময়টা হুদাই নষ্ট হইতেছে, আমি হুদাই এরকম বান দিতেছি। আসলে এত সুন্দর জিনিস দেখে খুলছি তো, এখন আবার মাথায় খেলতেছে না, এটা তো বান দেওয়া লাগবে না। যাই হোক, শেষ পর্যায়ে আমি কার্টুনের ভিতরে ঢুকাই ফেললাম। তো এখন উনি আসবে, উনি আইসা নিয়ে যাবে, তারপর আবার চেঞ্জ করে নিয়ে আসবে। তো যারা এই পর্যন্ত দেখছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। দেখা হবে পরবর্তী ভিডিওতে। অবশ্যই আপনি কোথায় থেকে আজকের ভিডিও দেখছেন লাইক, কমেন্ট, শেয়ার করবেন, কমেন্ট করে জানিয়ে যাবেন। আবারও দেখা হবে ইনশাল্লাহ পরবর্তীতে নতুন কোনো একটি ভিডিওতে আপনাদের সামনে আসবো। অবশ্যই আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।